অনেক দিন আগের কথা, একটা ছোট্ট গ্রামে এক বিধবা মা তার তরুণ সন্তানের সঙ্গেই থাকতো। ছেলেটির উপার্জিত অর্থ দিয়েই তাদের সংসার চলতো। তাদের পাকা ঘর ছিল না, মাটির কুঁড়ে ঘরেই তাদের দিন অতিবাহিত হতো। সময়টা ছিল বর্ষাকাল। মা ছেলে একদিন ঝড় বাদলের রাতে অঘরে ঘরে ঘুমোচ্ছে। হঠাৎ একটি বিষধর সাপ তাদের ঘরে ঢুকলো। সাপটি ঘরে ঢুকেই ছেলেটিকে কামড়ে দিল। ছেলের আর্তনাদে মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই দেখে একটা সাপ ঘরের বাইরে চলে যাচ্ছে আর ছেলেটি চিৎকার করছে। ছেলেটিকে বুকে জড়িয়ে নিয়ে মা হাউমাউ করেই কাঁদছে। কিছুক্ষণ পর ছেলেটি মারা গেল। ছেলেটি মারা গেলে মা কাঁদছে আর বলছে, আমার শেষ সম্বলটুকুও কেড়ে নিলে ঈশ্বর, কেন এমনটা করলে? কিছুদিন পর মা ভীষণ কষ্টে দুঃখে এক প্রসিদ্ধ ওঝাকে ডেকে পাঠালেন। ওঝাটি আসা মাত্রই বিধবা মহিলা ওঝাটিকে বলল, যেখান থেকেই হোক আর যেভাবেই হোক তুমি সাপটিকে খুঁজে আনবে, খুঁজে এনে আমার হাতেই তুলে দেবে, আমি ওকে মেরে ফেলবো। এই কথা শোনা মাত্রই ওঝা সে তার কাজে বেরিয়ে পড়ল। কিছুদিন পর খুঁজে খুঁজে সাপটিকে খুঁজেই পেল। খুঁজে পেয়েই সাপটিকে নিয়ে বিধবা মহিলার কাছেই এলো। কাছে এসে বলল, মা, এই সেই সাপটি, যে সাপটি তোমার ছেলেটিকে ছোবল মেরেছিল। এই নাও মা, তুমি সাপটিকে মেরে ফেলো। কিন্তু অনেক দিন হওয়ায় বৃদ্ধা মহিলার রাগটা অনেকটাই পড়ে গেছিল। বৃদ্ধ মহিলা তখন ওঝাকে বলল, দেখো বাবা, আমি যদি এই সাপটিকে এখন মেরে ফেলি তাহলে আমি তো আমার সন্তানকে আর আমার কাছে ফিরে পাবো না। তাহলে তুমি এক কাজ করো, তুমি এই সাপটিকে নিয়ে চলে যাও। এই বলে সাপ আর ওঝাকে বিধবা মহিলা বিদায় দিয়ে দিল। ওঝা তখন বিধবা মহিলার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে জঙ্গলের পথে নিজের বাড়ির উদ্দেশ্যে। জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার পথে বারবার বিধবা মহিলার মুখখানা মনে পড়ছে আর সাপটির উপর প্রচুর প্রচুর রাগ হচ্ছে। রাগটা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে তখন তার ঝোলা থেকে সাপটিকে বেরিয়ে যেই না সাপটিকে মারতে গেল, অমনি সাপটি বলল, ওঝা ভাই, তুমি আমাকে মেরো না, আমি কালের কথায় ছেলেটিকে দংশিয়েছি, তুমি প্লিজ আমাকে ছেড়ে দাও। তখন ওঝাটি সাপটিকে ছেড়ে দিল আর কালের খোঁজে বেরিয়ে পড়ল। কিছুদিন খোঁজার পর কালকে খুঁজে পেল। তখন জিজ্ঞাসা করলো, কাল, তুমি কেন সাপটিকে বলেছো ওই বৃদ্ধ মহিলার শেষ অবলম্বনটুকুকে কেড়ে নিতে? তখন কাল বলল, এতে আমার কোনো দোষ নেই ভাই, তুমি কর্মের কাছে যাও। এরপর ওঝা কালকে ছেড়ে দিয়ে কর্মকে খুঁজতে বেরিয়ে পড়ল। এদিক সেদিক খুঁজে কিছুদিন পরই কর্মকে সে খুঁজে পেল। কর্মকে খুঁজে পেয়েই বলল, কর্ম, তুমি কেন বিধবা মহিলার ছেলেটিকে কেড়ে নিলে বলো? তখন কর্ম বলল, তুমি কেন আমাকে দোষ দিচ্ছ শুধু শুধু? তুমি যাও, তুমি আত্মার কাছে যাও, আত্মার কাছে গেলেই তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এখন কর্মকে ছেড়ে ওঝা আত্মার খোঁজে বেরিয়ে পড়ল। আত্মাকে খুঁজে পেয়েই, কি গো আত্মা, তুমি কেন বৃদ্ধ মহিলার এই শেষ অবলম্বনটুকু কেড়ে নিলে? তাহলে শোনো কাহিনী। এই যে ছেলেটি, এই ছেলেটি আগের জন্মে ছিল কৃষক। সে মাঠে চাষ করতে গেছিল। বর্ষার দিনে তখন হাল চাষ করতে গিয়ে একটা ছোট্ট সাপের বাচ্চাকে সে দেখতে পায়, কিন্তু বাচ্চাটিকে সে গ্রাহ্য না করে তার গায়ের ওপর দিয়েই লাঙ্গলটি চালিয়ে দেয়, যার ফলে এই সাপটি মারা যায়। সেই সাপটি এই জন্মে ওই ছেলেটিকে দংশিয়ে তাকে শেষ করে দিয়েছে। এতে আমার কি দোষ বলো? তখন বলল, সে তুমি ছেলেটিকে নইলে কষ্ট দিলে, মেরে ফেললে, কিন্তু বৃদ্ধ মহিলা কি দোষ করেছে যার জন্য তার বুকটাকে খালি করে দিলে, বুকের মানিককে কেড়ে নিলে? তখন কর্ম বলল, ওই যে বৃদ্ধা মহিলাকে দেখছো, ও আগের জন্মে ছিল সওদাগরের স্ত্রী। ওদের কোল জুড়ে কোনো সন্তান আসছিল না। বহু বছর হয়ে গেছিল তাদের বিবাহের দিন, কিন্তু তাদের কোল জুড়ে কোনোই সন্তান আসছিল না। এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। তারা এক গুণিনের কাছে গেল। গুণিনের কাছে গেলে গুণিন বলল, দেখো, এক কোল খালি করব তবেই না তোমার কোলটাকে ভর্তি করব। তোমরা যদি একটা সন্তানকে আমার কাছে এনে বলি দিতে পারো, তাহলেই তোমাদের কোল জুড়ে একটা সন্তান আসবে। ওই বৃদ্ধা মহিলা তখন বাড়ি ফিরে এসে এক মায়ের কোল থেকে তার ছোট্ট সন্তানকে কেড়ে নিয়ে ওই ওঝার কাছে গিয়েই বলি দিয়েছিল। আর এই জন্মে সেই ফলস্বরূপ তার বুকের মানিককেই কেড়ে নিল। তাহলে আমার কি দোষ এখানে? আমি তো শুধু কর্মের ফল দিয়েছি, আমার এখানে কোনো দোষ নেই। তুমি যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। আমরা যেহেতু জন্মান্তর বাদে বিশ্বাসী, তাই এ জন্মে কি হচ্ছে সেটা দেখেই শুধু বিচার করো না। আগের জন্ম বা পরজন্ম বলে কিছু আছে, এটা আমরা বিশ্বাস করি। তাই ভালো কাজ করলে অবশ্যই ভালো ফল পাবে, আর যদি তুমি খারাপ কাজ করো, খারাপ কাজের ফলও তুমি পাবে। তাই ভালো কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক তো আশা করাই যায়, তাই তো? আর গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। কেমন? Tata, bye bye.